আমি বন ফুল। এই বেবি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
এটা ছিল
ছিল ঈদের তৃতীয় দিনের একটি ভিডিও এবং আমরা গিয়েছিলাম আমাদের এক আন্টির বাসায় দাওয়াতে।
আমরা কই যাই তাকাও সবাই। তিথি
আন্টি আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন আর সবচেয়ে বড় কথা অনেকদিন ধরে বলতেছিলেন আমরা ফুল ফ্যামিলি ওনার বাসায় যাব, একদম মাথা খারাপ করে দিচ্ছিলেন।
কবে
তো রীতিমতো উনি একদম ঝোপ বুঝে কোপ মেরেছিলেন, কারণ ঈদের টাইমে উনি আমাদেরকে ইনভাইট করেছিলেন, ফুল ফ্যামিলি সহ আমাদেরকে যাওয়ার জন্য ইনভাইট করেছিলেন।
কিন্তু
কিন্তু মা অসুস্থ হয়, মা আমাদের সঙ্গে যেতে পারেনি। সে সাথে মা যেহেতু অসুস্থ, মাকে ফেলে আব্বাও যেতে পারেনি।
শুধু
আমরা চার বোন, সেই সাথে দুই জামাইকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম।
তো
ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। আর ইহানের বাবা ছুটেছে বাজারে মিষ্টি দই নিয়ে আসার জন্য।
যেহেতু
তো আমরা কোনো হাইওয়ে কিংবা কোনো বাজার ক্রস করে আসি নাই, আমরা ভেতর দিয়ে আসছি। সেক্ষেত্রে কোনো মিষ্টি কিংবা ফলের দোকান কিংবা কোনো ধরনের রেস্টুরেন্টের সামনে দিয়ে আসি নাই। তার জন্য ইহানের বাবা ছুটেছিল বাজারে কিছু দই মিষ্টি ফল টল নিয়ে আসার জন্য। আর ইহান বাবু তো পথিমধ্যেই আমার কোলের মধ্যে ঘুমিয়ে গিয়েছিল।
আর এদিকে
আর অনেকক্ষণ ধরে ইহানের বাবার জন্য ওয়েট করতে করতে বিরক্ত হয়ে গেছি। আর উপর থেকে চলে এসেছে আরশি, মানে আন্টির ছোট মেয়ে, আমাদেরকে রিসিভ করার জন্য। বাচ্চা নিয়ে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না, তাই সবাইকে বলেছিলাম চলো আমরা উপরে যাই, ভাইয়া আসলে দেন তোমরা কেউ একজন এসে রিসিভ করে নিয়ে যেও।
তো আমাদের
বলেছিলাম তখন তো তুই শুকনা, তখন তো হচ্ছে আমি খেয়াল করতাম তুই লম্বা। এই সুমাইয়ার ছেলে হয়েছে জানিস? সবুজের সুমাইয়া, সাম্মা সুমাইয়া।
ও ছেলে হইছে, সাম্মার কি অবস্থা? সাম্মা বিয়ে করছে না?
সে এসেছে, না হলে জীবনে আসতো না।
বিষয়টা হচ্ছে মানে আমার বাসায় যে
This is for me.
তুই দেখ কত স্পেশাল।
কোনো ছেলে আসলে হ হয়ে বসে থাকবে, কারণ আমার বাসায় তো কোনো মেয়ে ছেলে নাই, এই কারণে আমার বাসায়।
দেখি সারা আমাদের বাসায় তো ছেলে মানুষ নাই। আউ তো কত সুন্দর করে আমি বন ফুল ছন্দে ছন্দে
আমি বনফুল গো বলে যে গান গাচ্ছে সে আমার ছোট বোন বিথি, আর আন্টির বড় মেয়ে হচ্ছে আমার বোনের বান্ধবী।
অনেকদিন
পর বেস্ট ফ্রেন্ডরা যখন একত্রিত হয় তখন সবাই গল্প গুজবে এভাবে মেতে উঠে।
সেই সাথে
আমিও একটু দোলনায় উঠে ঢং করতেছিলাম, বলে এসে যোগদান করো।
আসো এটা
আন্টি আমাদের জন্য কত কিছু রান্না করেছে আল্লাহ।
কিছুই করেনি তোমার আব্বা আম্মা আসলো না।
হ্যাঁ
আসো
বসো।
তোমরা বসো।
একদিন দেখতেছে তোমার আপু আমাকে।
হুম
এই আসো। আসি আসি আসিও
আছে আছে।
নোহার পাশে বসো,
না পাশে বসবা?
তোমার ফ্রেন্ডের পাশে বসো।
চেয়ারে এসো।
আচ্ছা আমি তোমাকে প্লেটটা দিয়ে দিচ্ছি, না না এক করো ওদিকে রাখো।
ঘরে বসবো।
হ্যাঁ আপনি কি লিখে
আচ্ছা।
শর্টকাট খাবার, শর্টকাট খাবার।
নোহা।
তো খাবার টেবিলে গিয়েই দেখছি আন্টি তো বেশ জমজমাট রান্নাবান্না করেছেন, গরুর মাংস, খাসির মাংস, পোলাও, রোস্ট, সবজি সহ অনেক কিছু।
আর আন্টির হাতে সবগুলো রান্না ছিল একদমই অমৃত, খুবই মজার করে রান্না করেছিলেন উনি, সব কিছুই অনেক টেস্টি ছিল। আর সবচেয়ে বড় কথা, ওনার মধ্যে যে আন্তরিকতা আমরা দেখেছি সেটা আসলে কোনোদিনই ভুলবার মতো নয়। যে আপনজনরা বোধহয় নিজেদের জন্য এত কিছু করে না।
ওই বাটিটা হাঁটার জন্য সবজির বাটি আছে, দুইটা সরপুশ
আর উঠেনি।
হুম এটা আন্টির হাতের বানানো দই।
নিয়ে যাও।
তবে তো সবাইকে দেখাচ্ছি,
দিদির শাশুড়িও অনেক সুন্দর দই বানায়, এই যে তোহার আম্মা, মামাই মা সুন্দর দই বানায়।
আমরা শেষ আমরা আন্টির আচারও ভালো হয়।
খেয়েছো ভালো কথা, এখন আবার কি করছো?
এই যে মাংস ছুটাচ্ছি দাঁত থেকে।
দাঁত থেকে মাংস ছুটাচ্ছ তো আবার নোহার সাথে মারামারি করে?
না, মারামারি না।
কেউ নামো। ফটোগ্রাফি চলছে, দুলা ভাই তার ছোট্ট শালিকে ফটোগ্রাফি করে দিচ্ছে, মানে ফটো উঠিয়ে দিচ্ছে। এই যে শালি নাকি দম আটকে বসে আছে।
শালি দম আটকে বসে আছে।
ভালো সার্ভিস নিচ্ছিস রে নোহা, আমাকে খুব লজ্জা লাগতেছে, খুবই আনইজি ফিল হচ্ছে। আমাদের সাথেও আনইজি ফিল হচ্ছে।
দোহা সব
এত না, সত্তর পার্সেন্ট।
যাও তো ওখানে শুয়ে দাও ভাইয়ের কাছে যাও, যাও, আমি তোমাদেরকে পর্দা সরিয়ে দিচ্ছি, দাঁড়াও।
দোহা শুয়ে যাও।
এটা হচ্ছে নবাবী সেমাই।
হুম, এত মজা কি বলবো।
একদিন রেস্টে রাখলে আরো বেশি কয়দিন
এই যে দেখেন, এই গ্রেভিটা দেখলে বোঝা যাচ্ছে যে কত মজা,
তিন দিনও বসে, সাত দিনও বসে, দশ দিন।
অস্বাভাবিক। আন্টির হাতে রান্না সত্যি মজা।
নাও,
আমি আর খাবো না।
বললা যে খাবে।
খাওয়া দাওয়া শেষ করার পরপরই ইয়ানবাবু ঘুম থেকে উঠে গিয়েছিল। তারপরেই তো ও কান্নাকাটি শুরু করে দিয়েছিল, বারবার বলছিল নানু বাসায়, নানু বাসায় চলো। আর এত পরিমাণে বিরক্ত করতেছিল যে ওর বাবা বাধ্য হয়ে বলছে চলো বাসায় চলো।
আজ
আমি আর আন্টি খুবই বলতেছিল যে আপু আর একটু কিছুক্ষণ থাকো, তাহলে আমরা সবাই মিলে অনেক গল্প গুজব করবো। কিন্তু আসলে বাধ্য হয়ে চলে আসতে হলো। খুবই খারাপ লাগছিল ওদের জন্য, বেশিক্ষণ ওদের সঙ্গে আড্ডা দিতে পারিনি।
আর এদিকে ইয়ানবাবু বাহিরে এসে ইয়ে বেবি ইয়ে বেবি করছে সবাইকে।
তাই ইহানকে সবাই ইয়ে বেবি ইয়ে বেবি করে খেপাচ্ছিল।
হুম, এখন খুশি কত, বাসায় যাবে তাই।
তো গাইস, আজকের ভিডিও কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
এই বেবি, এই বেবি, এই বেবি।
আমি এতটাই অলস যে আপনাদেরকে ঈদের তৃতীয় দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
আজকে
সত্যিকার অর্থে অলস বলে না, আমি পাঞ্চুয়ালি সব কাজ করতে পছন্দ করি, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে হয়ে ওঠে না, যেহেতু বাবু ছোট।
আসলে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।